নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়ে এসে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আপনারা এই কাজটা দেখতে পারবা, আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানির নাম এখানে দেওয়া আছে, মেনশন করা আছে, আপনারা দেখতে দিবাই আইজেন প্রাইভেট লিমিটেড তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে কোম্পানির নাম দেওয়া আছে, আপনারা ব্র্যান্ড যেটা আপনারা দেখতে এমি sanitary napkin, baby diapers, adult diapers and wet wipes. তো আপনারা এখানে ডাইপারের এখানে napkins, baby diapers, adult diapers, তাছাড়া বাচ্চারা ওয়াইপস, এখানে যেগুলো প্রোডাক্ট আছে আর কি, এইগুলো প্রোডাক্টে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কাজ যেটা আপনারা হলো সেলস অফিসার পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে দেখতে পারবা। টেরিটরি যেটা আপনারা দেখতে পারবা এখানে Barak Valley, এন্টায়ার বরাকভ্যালির মধ্যে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজ যেটা হেডকোয়ার্টারে যেটা আপনার থাকবো Silchar এবং karimganj, যেটা শ্রীভূমি অঞ্চল, এই দুইটা আপনারা এখানে হেডকোয়ার্টারে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো handsome and incentive part also, আপনারা এখানে মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট অনুযায়ী যদি আপনারা কমপ্লিট করতে পারেন, আপনারা কোম্পানির তরফ থেকে একটা ভালো ইনসেন্টিভ পাইবা, আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন medical store and general store, আপনারা যারা মেডিকেল স্টোরে আপনার অভিজ্ঞতা আছে, তাছাড়া যারা জেনারেল স্টোরে আপনার অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এখানে সেলস অফিসার পোস্টে কাজ করার সুযোগ আছে। হোয়াটসঅ্যাপ যেটা নম্বর দেওয়া আছে, এখানে নম্বর হাইড করা আছে। আপনারা local Job update যেটা ফেসবুক পেজ আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা local Job update ফেসবুক পেজে আপনারা এখানে কোম্পানির নামটা মেনশন করে দিবা। এখানে দেওয়া আছে কোম্পানির নাম ডিবাই আইজিন, তো এই নামটা আপনারা মেনশন করে দিবা, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোন কোম্পানির জন্য অ্যাপ্লাই করবা। তো আপনারা কোম্পানির নাম মেনশন করে দিবা। যারা এখানে অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারাই মেসেজ করবা, আদারওয়াইজ ফ্রেশার যারা আছেন আপনারা এখানে মেসেজ করবো না। তো আপনারা মেসেজ করলে পরে আপনারা নম্বরটা আমরা লগালগ আপনাদের দিয়ে দিব।
জব রেসপন্সিবিলিটি আপনাদের দেওয়া আছে, আপনারা এখানে সমস্ত কিছু দেখতে পারবা। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং কাজটা আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। জব রেসপন্সিবিলিটি আপনার এখানে দেখতে dealing with primary dealers to fulfill primary target. Second যেটা আপনারা দেখতে পারেন, developing secondary market to generate primary order, deals in both retail and project sales. Job location আপনারা এখানে দেখতে পারবা। আপনারা এই কাজটা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করতে চান, আপনারা লাগে এখানে শিলচরের মধ্যে আপনারা এখানে ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা পজিশন দেখতে পারবা এখানে সেলস ম্যানেজার পোস্টে আপনারা এই পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। আপনারা লাগিয়ে আছে এখানে একটা সুবর্ণ সুযোগ। এখানে আপনারা ডিটেলস দেওয়া আছে আপনারা কি কি কাজ থাকবো। B2B role, team handling profile, job role আপনারা দেখতে পারেন to visit the architect and the interest to generate the business by tying up with them. Thank you Juhi. কোম্পানির নাম আপনারা দেখতে পারেন অস্টিন প্লাইউড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এখানে local Job update ফেসবুকে আপনারা এই যে কোম্পানির নাম দেওয়া আছে, অনেকে আসুন ডাইরেক্ট বাবা ফোন নম্বর দিন, ফোন নম্বর দিন করলে আমি কিছুই বুঝতে পারতাম না। আপনারা এখানে কোম্পানির নাম মেনশন করবা, কারণ অনেকগুলা চাকরি আছে যেগুলো আমরা নম্বর হাইড করে রাখি, তার পিছনে অনেক কারণ আছে। কারণ এটা যেটা আমি ডাইরেক্টলি কইতে পারতাম না, কিন্তু যারা আপনারা জেনুইন আসুন, আপনারা কাজের ইচ্ছুক আসুন, আপনারা মেসেজ করুন, আপনারা 100% আমরা নম্বর দিয়ে দিব। আপনারা জাস্ট এখানে অস্টিন প্লাইউড লিখে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা কমেন্ট করছিল স্কুলে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে স্কুলের মধ্যে কাজ করার সুযোগ আছে। স্কুলের নাম আপনারা দেখতে স্পেরোস, এই স্কুলের থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আছে। Senior secondary school is hiring in Hailakandi, Assam. সর্বপ্রথম যেটা পোস্ট আপনার এখানে দেখতে সাবজেক্ট লিডার পোস্টে আপনারা এখানে কোয়ালিফিকেশন হইল মাস্টার অথবা ব্যাচেলার ডিগ্রি যারা আছে, তার সঙ্গে যারা বিএড কমপ্লিট আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা দেখতে আপ টু 40,000 অব্দি আপনার এখানে ইনকাম আছে।
অ্যাসোসিয়েট টিচারের যেটা পোস্ট আছে, এখানে master of bachelors degree with BEd অথবা ডিএলএড থাকতে লাগবো। স্যালারি হলো আপনার এখানে 30,000 অবধি স্যালারি আছে। এবং অ্যাসিস্ট্যান্ট টিচারের যেটা আপনারা পোস্ট যেটা আছে, এখানে আপনার ব্যাচেলার ডিগ্রি উইথ বিএড অথবা ডিএলএড থাকতে লাগবো। স্যালারি যেটা হলো আপনারা 20,000 টাকা স্যালারি আছে এখানে। যারা ইচ্ছুক আছেন, এখানে আপনারা দেখতে পারেন, good communication skill, deep interest in the subject, child friendly attitude, secular values and scientific temper. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে মেল দেওয়া আছে এবং এইচআর এর কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। এইচআর এর যিনি কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখতে পারবেন 7576855096। আপনারা এই কাজের জন্য 30 তারিখের আগে, আপনারা 30 তারিখের আগে, মার্চের 30 তারিখের ভিতরে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা এবং আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। তো এই কাজটা আপনারা এখানে অনেকটা পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং কাজটার মধ্যে এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা সমস্ত কিছু আমরা এখানে একদম ডিটেলসে করে দেবো, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো কাজটা আপনারা এখানে দেখতে পারবা, চাকুরির বিজ্ঞপ্তি। শ্রীভূমি শহরের একটি রেস্টুরেন্টের জন্য 4 থেকে 5 জন পুরুষ কর্মী, মেল স্টাফ প্রয়োজন। তো আপনার এখানে 4 থেকে 5 জন, আপনারা দূরে এরকম 5 জনের স্টাফ প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনারা এখানে রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবা। প্রথম রেস্টুরেন্টে কাজ শেখার জন্য মুম্বাইয়ে 1 মাসের ট্রেনিংয়ে পাঠানো হবে। তো আপনারা এখানে প্রথমে মুম্বাইয়ের মধ্যে আপনারা এখানে ট্রেনিংয়ে লেগে পাঠানো হইব। খরচটা যেটা দেওয়া হবে আপনার এখানে ট্রেনিংয়ে পাঠানো হবে সম্পূর্ণ খরচ দিয়ে, তারপর শ্রীভূমি রেস্টুরেন্টে চাকরি দেওয়া হবে। তো আপনারা এখানে ফার্স্ট অফ অল আপনারা এখানে মুম্বাই ট্রেনিংয়ের জন্য পাঠানো হইব, যার যার যেটা কোর্স আছে এটা কোম্পানির তরফ থেকে দেওয়া হইব। তারপর এখানে আপনারা শ্রীভূমি অঞ্চলে কাজ করতে পারবা। ন্যূনতম যেটা বেতন থাকবো আপনার 10,000 টাকা এখানে আপনার স্যালারি থাকবো। এবং যোগাযোগ যেটা নম্বর আপনার এখানে দেখতে পারবা 690118951। এবং পোস্ট যেটা সেকেন্ড যেটা দেখতে পারবা, রিসেপশনিস্টের পোস্টের কাজ করার সুযোগ আছে। আমার যারা বোনরা আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা আপনারা দেখতে পারবা, কম্পিউটারের ভালো জ্ঞান থাকতে হবে। আজকের দিনে আপনারা যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন, সবগুলো চাকরিতে কিন্তু আপনার এখানে কম্পিউটার মাস্ট। তো আপনারা এখানে দেখতে পারবা, কম্পিউটার আপনার এখানে ভালো একটা নলেজ থাকতে লাগবো।
বয়স যেটা দেখতে পারবো আপনারা 18 থেকে 30 বছরের ভিতরে হইলে আপনারা আমার বোনটা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা আপনারা দেখতে পারবা 6,000 টাকা আপনার স্যালারি থাকবো। শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের বাসিন্দারা যোগাযোগ করুন। তো এইখানে আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আশেপাশে আসুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা 6901118951, এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা।